নতুন নতুন ভালোবাসার গল্প পেতে আমাদের Voice Of Sumon চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।
এত রাতে
ভেতরে আসতে পারি?
কেন?
কিছু কথা ছিল। ভয় নেই, কিছু করব না।
আচ্ছা আসুন।
কিছু ফর্ম এনেছি, নাম পূরণ করা লাগবে, কালকে ভর্তি। আর একটা কথা, তুমি নাকি আঁকাউকি ভালো করো, তাই ফাইন আর্টসের ফর্ম তুলেছি। তোমার ভালো না লাগলে অন্য কিছু চুজ করতে পারো।
প্রাপ্তি ছোটবেলা থেকেই আর্ট খুব ভালো লাগে। শুধু তাই নয়, রুমে সারাদিন বসে বসে কিছু না কিছু হাঁকা উকি করতেই থাকে। অয়ন এই তিন মাসে বেশ কয়েকবার তা লক্ষ্য করেছে। প্রাপ্তি অবাক নয়নে তাকিয়ে আছে এই অয়নের দিকে। এই লোকে তার পছন্দ অপছন্দ জানার কথা না, তাহলে কিভাবে জেনেছে?
আপনি কিভাবে জানলেন আমি আঁকা উকি ভালোবাসি?
ইচ্ছে থাকলে সব জানা যায়। আচ্ছা, তোমার মোবাইল নেই তাই না?
আমার তো কারোর সাথে যোগাযোগের প্রয়োজন হয় না, তাই আমি যোগাযোগ রাখি না কাছে। একটা ছিল, হারিয়ে গেছে।
আচ্ছা, আমি কাল তোমাকে মোবাইল কিনে দিব।
লাগবে না, আমার জন্য অহেতুক।
এখন তো আর বাসায় থাকা হবে না, তাই বলছিলাম। এতে আমারও টেনশন কম হবে।
আচ্ছা, আপনার কেমন আছেন?
ভাইকে আমি কিছুদিনের জন্য ইউএসএ পাঠিয়ে দিব।
ওমা, কেন?
ভাইয়ের কিছু অপারেশন করা লাগবে।
ওখানে একা?
সেটা নিয়ে চিন্তা করার দরকার নেই, আমি ম্যানেজ করে নিয়েছি। সামি আমার বন্ধু যাচ্ছে। আচ্ছা, একটা কথা ছিল।
জি বলেন।
কোনো সময় যদি জানতে পারো তোমার সাথে কেউ খুব বড় অন্যায় করেছে, ধোঁকাবাজি করেছে, তুমি তাকে ক্ষমা করবে তো?
জি। হঠাৎ এই কথা?
এমনি জানতে ইচ্ছে হলো, করবে ক্ষমা?
আমি ক্ষমা করার কেউ না। আর সত্যি বলতে এখন আর কিছু যায় আসে না। জীবনে কম ছলনার শিকার তো হইনি। আমি এই ফর্ম পূরণ করে রাখবো, আপনি আসতে পারেন।
অয়ন কথা বাড়ল না। আজ নিজের ভুলের কারণে নিজেকেই পশ্চাতে হচ্ছে। নিজের রুমে এসে গায়ে এলে দিল সে। ফোনটা অন করে ফেসবুকে লগ ইন করতেই মেসেজগুলো চোখে পড়ল। এর মধ্যে প্রাপ্তি শেখের মেসেজও চোখে পড়ল। মেসেজটা চোখে পড়তেই চোখ কুঁচকে ফেল অয়ন। সারা রাত বেশ চ্যাট করে ফজরের দিকে ঘুমাতে চায় অয়ন। এক সপ্তাহ পর আজ প্রাপ্তির প্রথম ক্লাস। এতদিন পর পড়াশোনা করতে যাচ্ছে, খুশি যেন ধরছে না। এই সপ্তাহ অয়নের অন্যরকম রূপ চোখে পড়েছে। শান্ত ভদ্র এমন অয়ন কল্পনার বাহিরে। সকালে নাস্তা টেবিলে বসে এই কথাই ভাবছিল। অয়নের তুরিতে বাস্তবে ফিরে প্রাপ্তি। সামনে তাকাতেই দেখে সাদা শার্ট, নীল জিন্স পরে দাঁড়িয়ে রয়েছে সে। চুলগুলো কপালে পড়ে রয়েছে। ফর্সা মুখে খোঁচা খোঁচা দাড়ি যেন আরও আকর্ষণীয় করে তুলেছে তাকে।
কি ভাবছো?
আপনি কোথাও বের হবেন?
তোমাকে পৌঁছে দিব। খাচ্ছ না কেন?
ও তাহলে গেটে নামিয়ে দিয়েন, নয়তো।
নয়তো কি, গেটে নামাবোই বা কেন? তোমাকে ক্লাসে দিয়ে আসবো।
কি দরকার বলুন?
তুমি খাও, এসব নিয়ে তোমার ভাবা লাগবে না।
প্রাপ্তি আর কথা বাড়ল না। এই লোকের সামনে কথা বলা আর উলুবনে মুক্ত ছড়ানো এক। খাওয়া দাওয়া শেষে কলেজের দিকে রওনা দিল তারা। দুপুর দুইটা, ক্যাফের একটি চেয়ারে বসে আছে অয়ন। অপেক্ষা প্রাপ্তি শেখের আগমনে। ফেসবুকে প্রাপ্তি শেখ এক ঘন্টা যাবৎ বসে আছে, কিন্তু এখনও আসেনি। অয়নের ধৈর্যের বাঁধ যেন ভাঙতে লাগলো। ব্যক্তিটি আসবে না বোঝাই যাচ্ছে। এখন আইপি অ্যাড্রেস ট্র্যাক করা ছাড়া উপায় নেই। অয়নের বুঝতে বাকি নেই যে আবরারের সাথে ধাপ্পাবাজি করা মানুষটি আর যেই হোক প্রাপ্তি নয়। প্রাপ্তির ঘরে সিসিটিভি ক্যামেরা লাগিয়ে চব্বিশ ঘন্টা অবজার্ভ করেছে অয়ন। যখন প্রাপ্তি শেখ আইডিটির সাথে চ্যাট করতো তখন প্রাপ্তি ঘরে হয় ঘুমাতো, নয়তো কোনো কাজ করতো। অয়নের সব বিষয়ে খোঁজ নিতেও ভুল হয়েছে, তা না হলে হয়তো আজ প্রাপ্তির চোখে নিজের জন্য ঘৃণা দেখতে পেত না। চেয়ার থেকে উঠতেই যাবে তখনই একজন রমণী তার সামনে এসে দাঁড়ালো। রমণীটিকে দেখে যেন মাটি থেকে জমিন খসে গেছে। রমণীটি আর কেউ নয়, আবরারের ছোটবেলার বান্ধবী রাইসা। কালো শাড়ি পরিহিতা রাইসাকে দেখে মুহূর্তের জন্য খুব উত্তেজিত হয়ে পড়ে। প্রথমে ভেবেছিল রাইসাই সেই নাকি যে প্রাপ্তি সেজে সবার সাথে ছলনা করে যাচ্ছে। পরে নিজেকে শান্ত করে বোঝালো এটাও অসম্ভব। যতদূর জানে রাইসা বিয়ে হয়ে গেছে, বিয়ের পর কানাডা চলে গিয়েছিল। আবরার ও রাইসার বিয়ে নিয়ে খুব একটা খুশি ছিল না, কিন্তু রাইসাকে দেখে মনে হচ্ছে ও খুব খুশিতেই আছে। মা হতে চলেছে সে। অনেকটাই উত্তেজিতভাবেই জিজ্ঞেস করে অয়ন,
তুমি এখানে কবে এলে রাইসা আপু কানাডা থেকে?
তাহলে আমায় এখনো মনে রেখেছিস তোরা। খুব কেক খেতে ইচ্ছে করছিল, তাই এখানে আসা। বসতে পারি?
হ্যাঁ হ্যাঁ বসো না। দুলাভাই কোথায়? তুমি একা যে?
জানি না, আমি একা এলাম। শুনলাম আবরার নাকি বিয়ে করেছে, খুব সুখে আছে না রে?
আপু তুমিও কি নিউজগুলোই দেখো আর বিশ্বাস করো?
না বিশ্বাস করার কি আছে?
না নেই, ভাই ইউএসএ যেতে কিছু কাজে গেছে।
ও বউকে নিয়ে গিয়েছে বুঝি?
না ও দেশে। তোমার কথা বলো, আসলে কবে? আর এত বড় গুড নিউজ আমরা কেন জানি না?
আমি কখনো যাইনি, আর খোঁজ করিসনি বলে জানতে পারিসনি। এটা এমন কিছু না। আর গুড নিউজ আসতে বেশি দেরি নেই, সাড়ে সাত মাস চলছে।
কিন্তু তুমি তো।
আমি বিয়ে করিনি অয়ান। একটা মানুষকে ভালোবেসেও অন্য কাউকে বিয়ে করাটা বোধহয় ঠিক হতো না। আর বিয়ের আগেই আমি জানের অস্তিত্ব টের পেয়েছি। ভালোবাসার স্মৃতিকে কিভাবে মুছে ফেলি বল? কিন্তু কি বলতো, মানুষটা আমার বিশ্বাসের মর্যাদা রাখেনি, সেটাই আমার কষ্ট নেই। আমি আমার বাচ্চাকে ঠিক নিজের মতো করে গড়ে নেব, দেখিস।
তোমার বাড়ির লোকজন জানে?
হুম, বাবা আমার মুখ দেখে না, ছয় মাস হবে।
তুমি আমাদের বলনি কেন?
বললে কি হবে?
আমরা এতটা পর বুঝি।
যে আপন ছিল সে কথা রাখিনি, পরের কাছে কি বা চাইবো?
তুমি এখন কোথায় আছো?
একটা বান্ধবীর বাসায় একটা জব ম্যানেজ হয়ে গেছে, এভাবেই কাটছে। তোর সাথে দেখা হয়ে ভালো লাগলো। আচ্ছা আমি আসি। আবরার এলে একবার ওর সাথে দেখা হওয়াটাও দরকার, আমাকে একটু জানাস কেমন?
তুমি তোমার নাম্বারটা আমায় দাও, আর যে কোনো প্রয়োজনে আমাকে জানাতে ভুলো না কিন্তু।
হুম, সেভ করে নে।
নাম্বার সেভ করার জন্য মোবাইলের লক খুলতেই প্রাপ্তি শেখের মেসেজ, তাতে লেখা,
আপনি আমাকে কথা দিয়ে অন্য নারীর সাথে বসে রইবেন, এটা আমি আশা করিনি।
মেসেজটা পেয়েই আশেপাশে নজর ঘুরালো অয়ন। অয়নকে খুব উত্তেজিত লাগছিল, মাথার ঘাম জমে গেছে। রাইসা অয়নের অস্বাভাবিকতা দেখে জিজ্ঞেস করে।
কি হলো, তুই এতটা উত্তেজিত কেন হচ্ছিস? কোনো সমস্যা?
না, কিছু না, তুমি নম্বর দাও।
রাইসাকে উবারে তুলে দিয়ে ফোনটা আবারও হাতে নেয় অয়ন। মেসেজ অপশনে যে ওই আইডিতে টাইপ করে।
আপনি যদি ক্যাফেতে এসেই থাকেন তবে দেখা কেন করলেন না? এক ঘন্টা আপনার অপেক্ষায় কাটিয়েছি, আর ওই নারীটি আমার বোন ছিল।
আমার সাথে দেখা করতে বেশ উতলা হচ্ছেন। বেশ, কাল আমার চাচাতো বোন রোশনি শেখ আপনার সাথে দেখা করবে। তাকে যদি আপনার ভালো লাগে তাহলে আমাকেও লাগবে।
আচ্ছা যা আপনার ভালো লাগে।
মেসেজটা পাঠিয়েই রিয়াদকে ফোন দেয় অয়ন। শুধু একটা কথাই বলে।
আইপি অ্যাড্রেস হ্যাক করো। কোনো কম্পিউটার বা মোবাইল থেকে মেসেজ আসছে আমি জানতে চাই। তোমাকে তিন দিন সময় দিচ্ছি। আমি জানি না তুমি কিভাবে কি করবে।
ফোনটা রেখে কলেজের উদ্দেশ্যে রওনা দেয় অয়ন। আজ নিজে প্রাপ্তিকে বাড়ি নিয়ে যাবে সে। উদ্দেশ্য একটাই, প্রাপ্তির মনে নিজের জন্য ভালোবাসা তৈরি করা। অনেক ভেবে ঠিক করছে, একটা চেষ্টা করতে ক্ষতি নেই। তারপর প্রাপ্তি যদি তাকে ক্ষমা করে দেয় তাহলে প্রাপ্তিকে মনের মহারানী করে সারা জীবন নিজের মনের রাজত্বে রেখে দেবে। আর যদি তা না হয় তবে আবরার আর প্রাপ্তির জীবনে বাধা হয়ে কোনোদিনও আসবে না। বিকেল পাঁচটা, স্থান নবজাগরণ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। গেটের সামনে অনেকক্ষণ যাবৎ দাঁড়িয়ে আছে অয়ন। প্রাপ্তি এখনও আসেনি, এমনকি মেয়েটার কাছে মোবাইলও নেই। এত ঘাটতারা মেয়ে যদি একটু কথা শুনতো, আজকে এই মোবাইল কিনে দিতে হবে। প্রায় দেড় ঘন্টা যাবৎ দাঁড়িয়ে আছে অয়ন। আজ আসুক, ওকে একটা শিক্ষা দিতেই হবে। রাস্তায় পড়ে থাকা ক্যানে লাথি বসাতেই যাবে তখন নজরে পড়লেও প্রাপ্তি একটা ছেলের সাথে গেটের দিকে আসছে। তারা যথেষ্ট হাসাহাসি করছিল, যা কারো কাছে দৃষ্টিকটু না হলেও অয়নের মুহূর্তের মধ্যেই মেজাজ বিগড়ে দিতে যথেষ্ট। প্রাপ্তি সামনে আসছিল, খেয়াল করে দেখল গেটের ঠিক অপোজিটে গাড়িতে হেলান দিয়ে অয়ন দাঁড়িয়ে আছে। অয়নকে দেখে মোটামুটি ভয়ে জমে গেছে প্রাপ্তি। এমনি পান থেকে চুন খসলেই এই বান্দা চোদ্দ গোষ্ঠীর ষষ্ঠী করে দেয়, আর এখন তো একটা ছেলের সাথে সে ঘুরছে, না জানি তার ভাগ্যে কি আছে।
অয়নের সামনে গিয়ে আমতা আমতা করে কিছু বলতে গেলে অয়ন থামিয়ে দেয়। গাড়ির দরজা খুলে নিজে বসায় প্রাপ্তিকে, তারপর রেস্টুরেন্টে খাওয়াতেই নিয়ে যায়। প্রাপ্তির কাছে এ যেন অন্য অয়ন। এত দামি রেস্টুরেন্টে এই প্রথম গিয়েছে প্রাপ্তি। প্রাপ্তির প্রথমে অস্বস্তি লাগলেও অয়ন পাশে থাকায় তার অস্বস্তিকর পরিস্থিতি স্বস্তিকর হয়ে উঠেছে। খাওয়া দাওয়া শেষে নদীর পাড়ে ঘুরতে নিয়ে যায় অয়ন তাকে। আজ তিন মাস পর বাহিরে এসেছে প্রাপ্তি। নদীর তীরে ঠান্ডা হাওয়া ভেতরে থাকা মানুষটাকে নাড়িয়ে দিতে যথেষ্ট। আজ প্রাপ্তির খুব হালকা লাগছে। পাশে থাকা মানুষটাকে আজ যেন খুব ভালো লাগছে। বেশ কিছুক্ষণ নদীর দিকে তাকিয়ে থেকে পাশে তাকাতেই প্রাপ্তির শরীর জমে গেল। অয়ন তখন এক হাঁটু গেড়ে মাটিতে বসে আছে, হাতে বেশ কিছু গোলাপ ফুল। রক্তাক্ত লাল রং যেন ফুলগুলোকে আরো মোহনীয় করে তুলেছে। অবাক নয়নে তাকিয়ে থাকলে অয়ন বলতে লাগে,
আজ যে কথাগুলো বলবো তা তোমার কাছে পাগলের প্রলাপ লাগতে পারে। তুমি সবসময় জিজ্ঞেস করতে না আমার সমস্যাটা কি, কেন তোমার সাথে খারাপ ব্যবহার করি। আজ সব প্রশ্নের উত্তর আমি নিব। তখন না বুঝলেও আজ বুঝি আমি ওইগুলো কেন করতাম। কারণ আমি তোমাকে ভালোবাসি। তুমি আমার জন্য উত্তপ্ত গরমের ঠান্ডা শীতল পরশ। তুমি আমার পাথর হৃদয়ের উষ্ণতা, আমার খালি জীবনের পূর্ণতা তুমি। আমি তোমার সাথে কোনো সময় ভালো ব্যবহার করতাম না এই ভয়ে যদি ভালোবেসে ফেলি তোমাকে। কিন্তু আজ আমার ভয় আমার জীবনের বাস্তবতা হয়ে দাঁড়িয়েছে প্রাপ্তি। আমি তোমাকে ভালোবাসি, খুব ভালোবাসি। আমাকে কি তোমার জীবনের ছোট্ট অংশ হবার সুযোগ দিবে?
আপনি জানেন আপনি কি বলছেন?
হুম, জানি, সব জেনেই বলছি। একটা সুযোগ কি দেয়া যায় না?
আমি বিবাহিত অয়ন, আমি আপনার ভাইয়ের স্ত্রী।
আমি জানি, কিন্তু তোমাদের বিয়েটা কি আদৌ বিয়ে? তুমি কি আমার ভাইকে ভালোবাসো?
না, হয়তো বাসি না, তবে আমি আমার স্ত্রীর দায়িত্ব পালন করতে বাধ্য। আর আমি সেই মেয়েদের মতো হতে চাই না যারা শুধু টাকার লোভে ওই মানুষটাকে বিয়ে করেছে। উনি কি ভাববেন বলুন তো?
ভাই কিছুই ভাববে না, আমি সব ঠিক করে দিব। একটা সুযোগ কি আমি পেতে পারি না বলো?
না, এটা সম্ভব নয়। আমি ওনার সাথে প্রতারণা করতে পারবো না। ক্ষমা করবেন আমায়।
বেশ, তুমি যদি সেটা ঠিক মনে করো এটাই হোক। তবে আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব। ভাই তিন মাস পর দেশে ফিরবে। এর মাঝে যদি আমি তোমার মনে জায়গা করে নিতে পারি তবে আমাকে বিয়ে করতে হবে তোমায়, এবং আমি তা পারবো।
চ্যালেঞ্জ করছেন?
হুম, এটা আমার ভালোবাসার পরীক্ষা। যদি তোমার মনে নিজের জন্য জায়গা করতে পারি তবে তোমাকে কোনো দিন নিজ থেকে আলাদা হতে দিব না।
আর যদি তা পারেন?
তোমার আর ভাইয়ের জীবন থেকে চিরকালের মতো সরে যাব, প্রমিস।
আমি বাড়ি যাব।
আচ্ছা চলো।
বাড়ি আসার পথে রাস্তায় দুজনের কোনো কথাই হয়নি। গাড়ির গ্লাসে মাথা ঠেকিয়ে সারা রাস্তা প্রাপ্তি শুধু অয়নের বলা কথাগুলি ভেবেছে। এ তো মনের মাঝে যে ক্ষীণ ভয়টা ছিল তা আজ যেন তীব্র হতে লাগলো। সত্যি যদি এই চ্যালেঞ্জে জিতে যায় অয়ন, তখন কি করবে? যত যাই বলুক না কেন ভালোবাসা কখন কার প্রতি জন্মাবে তা ঠিক বলা কঠিন। যতই নিজেকে শক্ত রাখার চেষ্টা করা হোক না কেন মনের উপর কোনো কিছুরই জোর চলে না। হুট করেই ব্রেক লাগাতেই হুঁশ ফিরে প্রাপ্তি। বাহিরে তাকালে দেখতে পায় সিকান্দার ভিলার বাহিরে দাঁড়িয়ে আছে গাড়ি। কোনো কথা না বলে সরাসরি বাড়ির ভিতরে চলে যায় সে। অয়ন তার যাওয়ার পানে তাকিয়ে থেকে একটা বড় নিঃশ্বাস ছাড়ে। দুই সপ্তাহ পর সন্ধ্যা সাতটা, স্থান হাভেলি রেস্টুরেন্ট, উত্তরা। একটা টেবিলে বসে আছে অয়ন। আজ দুই সপ্তাহ প্রাপ্তি শেখ আইডিটি শুধু ঘুরিয়ে যাচ্ছে। আজ দেখা করবে, কাল দেখা করবে, এ নিয়ে প্রায় পাঁচ সাত হাজার টাকার গিফট তাকে পাঠানো হয়ে গেছে। আজ অবশেষে সে দেখা করতে রাজি হয়েছে। এখন শুধু সময়ের অপেক্ষা। কোন আইপি অ্যাড্রেস দিয়ে মেসেজগুলো পাঠানো হচ্ছে এটাও ট্র্যাক করা হয়ে গেছে। এখন শুধু ব্যক্তিটির আসার অপেক্ষা। কফির কাপে চুমুক দিতে দিতে একটা কণ্ঠস্বর শুনতে পেল অয়ন। পাশ ফিরে তাকালে একটা নীল শাড়ি পরিহিতা নারী দাঁড়িয়ে আছে।
আপনি অয়ন শিকদার?
জি, আপনি?
আমি রোশনি শেখ। প্রাপ্তি আমাকে পাঠিয়েছে। এখানে বসা যাবে?
জি, বসুন।
আমাকে প্রাপ্তি পাঠিয়েছে আপনাকে এটা বলতে, সে আপনার সাথে দেখা করবে না।
কেন?
কারণ সে এখন আর আপনার প্রতি ইন্টারেস্টেড না। এটা প্রাপ্তির আজকের ব্যাপার না। ও এমন বড়লোকদের পটায়, পটিয়ে পটিয়ে টাকা, গিফট এগুলো নেয়। আসলে এসব দেখেই বাবা ওকে একজনের সাথে বিয়ে দিয়ে দিয়েছেন। আমি জানি না কে তিনি, তবে শুনেছি অসুস্থ একজন নাকি। যাকে আমি আপনাকে এগুলো বলতে এসেছি। এসব নর্দমার কেন মুখ দেন সত্যি বুঝি না। ভালো মেয়ে কি অভাব?
এতক্ষণ চুপ করে বসেছিল অয়ন, কিন্তু প্রাপ্তির নামের বাজে কথা শুনে নিজেকে ঠিক রাখতে পারল না সে। একে তো নির্দোষ একটা মেয়ে যে জানেই না তার নামে ছেলেদের সাথে ছলনা করে যাচ্ছে, উপর থেকে তার নামে যা নয় তাই বলে যাচ্ছে। নিজেকে নিতান্তই শান্ত করে অয়ন জিজ্ঞেস করল।